সরকার এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে কুৎসা রটানো বন্ধ করেনি বিতর্কিত ববি হাজ্জাজ। গতকাল বুধবার পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই অপচেষ্টা অব্যাহত ছিল। বিতর্কিত ববি হাজ্জাজের মতো তার পরিবারও বিতর্কিত। তার বাবা ধনকুবের মুসা বিন সামসের দেওয়া সম্পদের বিবরণী তদন্তে নেমে পাওয়া গেছে খালি কলসির তথ্য। স্বঘোষিত হাজার হাজার কোটি টাকার মালিক, সুইস ব্যাংক টাকা গচ্ছিত রাখা, সাভার গাজীপুরে ১,২০০ বিঘা জমির মালিক, সবাই তার মিথ্যা প্রচারণা। শুল্ক ফাঁকি জালিয়াতি করে কোটি টাকার গাড়ি রেজিস্ট্রেশন, এমন অনেক ধরনের প্রতারণা করেছেন মুসা বিন সামসের। পাকিস্তানিদের দোসর হয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন বর্তমানে বিতর্কিত মুসা বিন সামসের। সে সময় মুক্তিকামী মানুষের বাড়িঘর লুটপাট, ভয়ঙ্কর কর্মকাণ্ডে মেতে উঠেছিলেন মুসা। মুসার নিজ জেলা ফরিদপুরের মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীনের ৫৪ বছর পার হলেও থেমে নেই সেই মুসার বিতর্কিত কর্মকাণ্ড। শুধু যুদ্ধাপরাধের অভিযোগই নয়, স্বঘোষিত হাজার হাজার কোটি টাকার মালিক, সুইস ব্যাংকে টাকা গচ্ছিত রাখা, সাভার গাজীপুরে ১,২০০ বিঘা জমির মালিক দাবি করলেও এ ধরনের কোনো তথ্য প্রমাণ খুঁজে পায়নি দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। জালিয়াতির ভুয়া তথ্য উপাত্ত দেওয়া অভিযোগে দুদক দুটি মামলা করেছেন। রাজস্ব ফাঁকি ও প্রতারণার অভিযোগে শুল্ক বিভাগেও পৃথক আরেকটি মামলা করেন। অনুসন্ধানে মুসা বিন সামসেরের নানা অনিয়ম আর চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। দুদকের একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মুসা একজন প্রতারক। বিদেশের ব্যাংক বলেন, বাংলাদেশের শত শত বিঘা জমি বলেন, কোনোটাই সত্য নয়। দুদকের একাধিক কর্মকর্তা মুসার দাবি করা সম্পদের তথ্য পেতে তন্ন তন্ন করে খুঁজেও কিছুই পায়নি। নিজেকে হাজার হাজার কোটি টাকার মালিক দাবি করে প্রচারণা চালিয়ে আনন্দ পায় সে। দুদকের আরেকজন কর্মকর্তা, যিনি মুসার মামলার অনুসন্ধান করছিলেন, তিনি গণমাধ্যমকে জানান, এই লোকের সবাই মিথ্যাচার। মিথ্যা সম্পদ বিবরণী দেওয়ার পর অনুসন্ধানে গুলশানের বাড়ি এবং ফরিদপুরের কিছু সম্পদ ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। মিথ্যা তথ্য দিয়ে মিডিয়াকে প্রচারণা চালায় সে। ২০১৭ সালে ২১ মার্চ শুল্ক ফাঁকি দেওয়ার অভিযোগে ববি হাজ্জাজের বাবা মুসা বিন সামসের কোটি টাকা মূল্যের রেঞ্জ রোভার ব্র্যান্ডের দামি গাড়ি ধানমন্ডির একটি বাড়ি থেকে আটক করে শুল্ক গোয়েন্দা কর্মকর্তারা। দুদক সূত্রে জানা গেছে, এই গাড়িটি ভুয়া আমদানি দলিল দিয়ে এবং অন্য একটি নম্বর দিয়ে তোলা, অন্য একটি নম্বর দিয়ে ভোলা থেকে রেজিস্ট্রেশন করা হয় আরেক ব্যক্তির নামে। রেজিস্ট্রেশনের সময় গাড়িটির রং সাদা থাকলেও উদ্ধার করা গাড়িটি ছিল কালো। চট্টগ্রাম কাস্টম হাউসে এই গাড়ির শুল্ক পরিশোধের প্রমাণ হিসেবে যে বিল আর এন্ট্রি দেখানো হয়েছিল সেটি ছিল ভুয়া। এই জালিয়াতি নিয়ে অনুসন্ধান করে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে মুসা বিন সামসেরের ভয়ঙ্কর জালিয়াতির তথ্য। জাল রেকর্ডপত্রের মাধ্যমে বিক্রি, নিষিদ্ধ গাড়ি রেজিস্ট্রেশন এবং শুল্ক ও অর্থ পাচারের অভিযোগে ২০১৯ সালের ১৭ অক্টোবর ডেটকো গ্রুপের চেয়ারম্যান মুসা বিন সামসের, তার শ্যালক ফারুকুজ্জামান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করে দুদক। দুদকের পরিচালক মীর জয়নুল আবেদিন শিবলী বাদী হয়ে মামলাটি করেছিলেন। দুদক সূত্রে জানা গেছে, ২০১৪ সালের জুন মাসে বিজনেস এশিয়া নামের একটি সাময়িকীতে ববি হাজ্জাজের বাবা মুসাকে তিনি প্রকাশিত প্রতিবেদনের সূত্র ধরে এই বছরের ৩ নভেম্বর তার সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। দুদকের পরিচালক মীর জয়নুল আবেদিন শিবলির নেতৃত্বে দুদকের একটি দল মুসার বিরুদ্ধে অনুসন্ধান করে। অনুসন্ধানের শুরুতে সম্পদের বিবরণী দাখিল করতে দুদক থেকে নোটিশ পাঠানো হয়। ওই নোটিশের পর ২০১৫ সালের ৭ জুন মুসা একটি সম্পদের হিসাব পেশ করেন দুদক কার্যালয়ে। মুসার পাঠানো সম্পদের বিবরণীতে তিনি সুইস ব্যাংকে ১২ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ৯৩,৬০০ কোটি টাকা ফ্রিজ অবস্থায় রয়েছে বলে উল্লেখ করেন এবং সুইস ব্যাংকের ভোল্টে ৯ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭০০ কোটি টাকা দামের অলংকার জমা রয়েছে বলে উল্লেখ করেন। তিনি দুদকের অনুসন্ধানী দল বাংলাদেশের ব্যাংকের মাধ্যমে সুইস ব্যাংকে যোগাযোগ করে এ ধরনের সম্পদ রাখার তথ্য প্রমাণ পায়নি। মুসাকে দুইবার দুদক কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হলেও সুইস ব্যাংকের টাকা ও সম্পদ গচ্ছিত রাখার পক্ষে কোনো দালিলিক প্রমাণ সরবরাহ করতে পারেননি। দুদকের জমা দেওয়া সম্পদ বিবরণীতে গাজীপুর ও সাভারে তার নামে প্রায় ১,২০০ বিঘা জমির সম্পত্তি থাকার কথা উল্লেখ করেন মুসা। কিন্তু দুদকের অনুসন্ধানে সাভার ও গাজীপুরে ভূমি রেজিস্ট্রি অফিসসহ বিভিন্ন স্থানে খোঁজ করে মুসার কোনো জমির নথিপত্র পাওয়া যায়নি। এ ঘটনায় সম্পদের তথ্য গোপন ও ভুয়া তথ্য দেওয়ার অভিযোগে বিতর্কিত মুসার বিরুদ্ধে রাজধানীর রমনা মডেল থানায় মামলা করেন দুদকের মহাপরিচালক জয়নুল আবেদিন শিবলী। এই মামলায় ২০১৬ সালের মার্চে দুদকের তদন্ত কর্মকর্তা মামলার চার্জশিটও আদালতে পাঠান। মুসার বিরুদ্ধে অনুসন্ধান করেছিলেন দুদকের এমন একজন কর্মকর্তা জানান, সুইস ব্যাংকে মুসার বিলিয়ন বিলিয়ন টাকার দাবি, সাভার গাজীপুরে ১,২০০ বিঘা জমির মালিকানা দাবির সবই মিথ্যা। তিনি সম্পদ বিবরণীতে এসব সম্পদ থাকার কথা দাবি করলেও সপক্ষে কোনো তথ্য প্রমাণ দেখাতে পারেননি। মিথ্যা তথ্য দেওয়ার প্রচারণা অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছিল। ৭১-এ পাকিস্তানি হানাদারদের ঘনিষ্ঠ ছিলেন ববি হাজ্জাজের বাবা মুসা বিন সামসের। ফরিদপুর জেলার পাকিস্তানি হানাদারদের হয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেন তিনি। নিজেকে প্রিন্স মুসা হিসেবে ধনকুবের দাবি করলেও ফরিদপুরের মানুষ তাকে চেনেন মুসা ওরফে রাজাকার মুসা হিসেবে। ২০১০ সালে যুদ্ধাপরাধের বিচার শুরুর পর বিভিন্ন পর্যায় থেকে মুসা বিন সামসেরের বিচারের দাবি ওঠে। এর পরিপ্রেক্ষিতে তদন্তের কথা বলা হলেও অজ্ঞাত কারণে এর অগ্রগতি নেই। ফরিদপুর জেলার মুক্তিযোদ্ধারা বলেছেন, মুসা একজন চিহ্নিত রাজাকার। তিনি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদারদের হয়ে কাজ করেছেন। ফরিদপুরের রথখোলার বাসিন্দা মুক্তিযোদ্ধা বাবুনাথ বলেন, মুসারে আমি লাথি দিয়ে গর্তের মধ্যে ফেলাই দিছিলাম স্বাধীনতার পরের দিন। ফরিদপুরের মুসার বাড়ির লগে সেই গর্তটা এখনও রয়েছে। কাছের বেশ কয়েকজন আমাকে নিষেধ করত যেন মুসার বিরুদ্ধে কথা না বলি, তবে আমি জীবনের ভয় করি নাই। যারা জানতে চায় তাদের আমি সব সময় বলি, বলবো।